মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কেউ অবমাননা করে, ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে সেটা হয় সর্বোচ্চ বড় অপরাধ। এবং আহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আল্লাহকে গালি দেওয়ার অনেক ঘটনার, অনেক ইতিহাসের উল্লেখের পাশাপাশি সেটার আহ বিরুদ্ধে আল্লাহ তাআলা সরাসরি কোনো অ্যাকশন নেননি। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যখন কোনো কটু কথা বলেছে, কোরআনে কিন্তু একাধিক জায়গায় আমরা দেখি আল্লাহ রাব্বুল আলামিন নিজে অ্যাকশন নিয়েছেন এবং আহ তার প্রতিকার কিন্তু আল্লাহ তাআলা করেছেন। অতএব মুসলমানদের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার যে সম্মানের ইস্যুটা, এই ইস্যুটা যে অনেক গুরুত্বপূর্ণ সেটি রাষ্ট্রকে বুঝতে হবে এবং বুঝে তার জন্য পদক্ষেপ নিতে হবে। অতএব ধর্ম অবমাননা, যে কোনো ধর্মের প্রতি অবমাননামূলক মন্তব্য বা পদক্ষেপ নিলে তার জন্য কঠোর থেকে কঠোরতর শাস্তি এবং প্রয়োজনে মৃত্যুদণ্ডের শাস্তি রেখে, মানে সর্বোচ্চ অপরাধ যখন কেউ করবে এবং প্রমাণিত হবে এবং আহ স্টেপগুলো পার করে যখন শাস্তি প্রয়োগে আর কোনো বাধা থাকবে না, আহ তখন তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা রেখে আইন করা উচিত। তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় এটা কিছুটা হলেও থামবে। এর পাশাপাশি আরো দুটো উদ্যোগ আমি নিতে বলবো। আহ দ্বিতীয় যে উদ্যোগটির কথা বলতে চাই সেটি হলো যে এই জাতীয় ঘটনা থামাবার জন্য আহ কাঠামোগত ধর্ম বিদ্বেষ থামাতে হবে, আহ সেটির জন্য রাষ্ট্রকে উদ্যোগ নিতে হবে, যেটা আমরা বিরতির আগে বলছিলাম। এবং তৃতীয়ত যে বিষয়টি বলতে চাই তা হলো, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে আমরা জানি যে ইসলামিক কোন ক্লাব বা কার্যক্রম করতে চাইলে কর্তৃপক্ষ সেখানে বাধা সৃষ্টি করেন এবং সহযোগিতা করেন না। আহ বাংলাদেশের মানুষ যেখানে ধর্মপ্রাণ, সে দেশে রিলিজিয়াস ক্লাব খুলতে কেন কর্তৃপক্ষের গড়িমসি করতে হবে? কোন কোন ইউনিভার্সিটি কর্তৃপক্ষ ইউজিসির দোহাই দেয়। তো এই বিষয়গুলো খুবই দুর্ভাগ্যজনক, কোনোভাবেই এটি গ্রহণযোগ্য নয়।